সাভারে গল্ফ ক্লাবে হোসাফ দুই দুই হাজার সতেরো গল্ফ টুর্নামেন্ট শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার সকাল সাভার গল্ফ ক্লাব মাঠে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ক্লাবের সভাপতি প্রশাসন ও অর্থ পর্ষদ brigadier general A T M Anisuzzaman B P N D C P S P প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ খেলার আনুষ্ঠানিকতা শুভ উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন apex brigadier general G M Kamrul Islam S P P, অবসরপ্রাপ্ত হুসাব গ্রুপের শাহাদাত হোসেন সেলিম। এ সময় অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। C N N T V Bangladesh.
আরেকবার যান বস বস।
হোসাফ second Hosaf Cup professional golf tournament inauguration করলাম। হোসাফ কাপ আজকে শুরু হলো এবং চার দিন ব্যাপী এই খেলাতে সর্বমোট বিরাশি জন প্লেয়ার বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যোগদান করছে। হোসাফের এটা দ্বিতীয় টুর্নামেন্ট, প্রফেশনাল টুর্নামেন্ট। মানে হোসাফ ইতিপূর্বে গত বছর একটি টুর্নামেন্ট স্পন্সর করেছে এবং এটা দ্বিতীয় টুর্নামেন্ট। হোসাফ আমাদের সাভার গলফ ক্লাবের জন্য তথা গলফ খেলার জন্য একটা অত্যন্ত পরিচিত নাম এবং হোসাফের সাথে আমরা অত্যন্ত ক্লোজলি ইন্টিগ্রেটেড। আমাদের সাভার গলফ ক্লাবে হোসাফের অনেক অবদান রয়েছে।